প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে যা জানালো মন্ত্রণালয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে সরকার। এর মধ্যে চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হতে পারে বলে জানা গেছে। এ নিয়ে আজ রোববার বৈঠক হওয়ার কথা জানিয়েছিলেন প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমদ। তবে সে বৈঠক আজ হচ্ছে না। অর্থাৎ আজকে বৈঠক হওয়ার কথা থাকলেও আজকে বৈঠক হচ্ছে না। সোমবার উনতিরিশ জুলাই মন্ত্রিসভার বৈঠক শেষে প্রাথমিক বিদ্যালয় কবে খোলা হবে তা নিয়ে শিক্ষামন্ত্রী সহ আলোচনা হবে। অর্থাৎ চূড়ান্ত সিদ্ধান্ত আসবে আগামীকাল, অর্থাৎ উনতিরিশ জুলাই মন্ত্রিসভার বৈঠক শেষে। তবে স্কুল খোলা হলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর চলমান ষান্মাসিক সামষ্টিক পরীক্ষার নতুন রুটিন করা হবে এবং সেই নতুন রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্কুল খোলা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। সেই সাথে নতুন রুটিনও আমরা প্রকাশ করব। ধন্যবাদ।